আসসালামু আলাইকুম, hello everyone, back to my channel Merina Kitchen Room. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে তৈরি করে দেখাবো বাদামের কটকটি, চিনি বাদামের কটকটি। চাই আমি চলে যাচ্ছি সরাসরি রেসিপিতে। এখানে আমি বাদাম নিয়েছি, এক পাও চেয়ে একটু বেশি বাদাম নিয়েছি। এখন আমি বাদামগুলোকে আগে ভেজে নেব, যেহেতু এটা কাঁচা বাদাম। এখন আমি চুলায় অল্প আছে এগুলোকে নেড়ে চেড়ে ভেজে নেব। একটু পর পর নেড়ে দিতে হবে। আমি পাঁচ মিনিট পর আবারও নেড়ে দিতেছি। নিচেরটা একটু কালার হয়ে গেছে দেখে বুঝতে পারছেন। একটু পর পর নেড়ে দিতে হবে যাতে করে বাদামটা পুড়ে না যায়। যখন দেখবেন এভাবে বাদাম কিছুটা ফুটে ফুটে গেছে, ফাইটা গেছে আর কি, তাহলে বুঝবেন বাদামটা হয়ে আসছে। একটু পর পরই নেড়ে দিতে হবে যাতে করে সব বাদামগুলো ভাজা হয়, এক পাশ না। আমি একটা দেখিয়ে দিচ্ছি গরম অবস্থায় আপনাদেরকে। দেখুন বাদামের ছিলকাটা অল্প উঠতেছে, তার মানে আর কিছুক্ষণ ভাজতে হবে। আমি এখন আরো কিছুক্ষণ ভেজে নেব। আরো কিছুক্ষণ ভেজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি এগুলো আরেকটা বাদাম আমি দেখিয়ে দেব আপনাদেরকে। দেখুন ঠান্ডা হওয়ার পর বাদামটা ছোলা উঠে যাচ্ছে। আমি এখন একটা ঝাঁপিতে নিয়ে এভাবে করে ডলা দিয়ে চামড়াটা আমি আলগা করে নেব। দেখে বুঝতে পারছেন খুব সহজে ছড়ে যাচ্ছে চামড়াটা, সিল্ক আর কি অনেকে বলে। আমি এখন এভাবে ঝেড়ে নেব। বাদাম তো সবাই ভালোবাসে, ছোট বড় সবাই। সবগুলো সিল্কা পেলে নিয়েছি। এখন যে পচাগুলো থাকবে ওগুলো আমি এভাবে করে পেলে দিব। অনেক সময় দু একটা পচা থাকে, আপনারা খেয়াল করে দেখবেন, না হলে ওগুলো গালে পড়লে তিতো লাগে। এখন আমি চলে যাচ্ছি চুলায় আর কটকটিটা বানানোর জন্য। এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি, আর চিনিটা বাড়িয়েই দিবেন আরও। তারপর দিয়ে দেবো আধা কাপ পরিমাণ পানি। এখন আমি পানি আর চিনিটাকে অনেকক্ষণ ঝাল করে নেব অল্প আগুনে। পুরো ভিডিওটা দেখতে থাকুন, অল্প দেখেই বানাতে যাবেন না, পুরো ভিডিওটা দেখুন তারপরে বানাতে যাবেন।
একটু পর পরে নেড়ে ছেড়ে আমি চিনিটাকে গলিয়ে নেব। দেখে বুঝতে পারছেন চিনিটা একেবারে গলে গিয়েছে। এখন আমি যে আলগা পানিটুকু দিয়েছিলাম ওই আলগা পানিটুকু আমি শুকিয়ে শুধু চিনিটুকু করে নিব। আমি যে বাদামগুলো ভাজছিলাম ওই বাদামগুলো আমি অর্ধেকটা বাদাম দিয়েছি, পুরোটা বাদাম আমি দিই নাই। চিনি যেহেতু অল্প, আপনারা বাড়িয়ে দিলে বাড়িয়ে। যখন এভাবে আঠা আঠা হয়ে যাবে এ পর্যায়ে আমি বাদাম দিয়ে দিব। বাদাম দিয়ে অনবরত আমি নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে দুই একবার বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। বলক এসে গেলে অপেক্ষা করা যাবে না, সাথে সাথে কিন্তু একটা প্লেটে ঢেলে নিতে হবে, নাহলে চাক হয়ে যাবে। এ পর্যায়ে আমি যে একটা প্লেটে, স্টিলের প্লেটে আমি সয়াবিন তেল মেখে নিয়েছি। এখন আমি এগুলোকে সরাসরি চুলা থেকে নামিয়ে দিয়ে দিব। আমি এভাবে করে সমান করে নিয়েছি। এ পর্যায়ে আমি রেখে দিব আধা ঘন্টার জন্য, রেস্টে রেখে দিব। নর্মাল ফ্রিজে রাখা লাগবে না, এমনি রাখলেও হবে, যেটা হবে এটা এমনিই হবে। তবে আমার সাথে কি হয়েছে পুরো ভিডিওটাতে দেখছেন। এখন আমি সত্য কথা বলে দিই। অনেকে চিনি দিয়ে বলে হয়, তবে চিনি দিয়ে আমি মনে করি চিনি দিয়ে অত একটা আমার থেকে মজা লাগে না, এবং কি অত একটা চাক হয় না, একেবারে নরম তো নরমই হয়। দেখে বুঝতে পারছেন কেমনটা হয়েছে, একেবারে নরম, হাত দিয়েই তোলা যাচ্ছে, হাতের মধ্যে সেই গলে যাচ্ছে। তাই আমি বলবো কি, আমি অন্যজনের ভিডিও দেখে বানানোর পর এখন বুঝতে পারলাম পানিটা দিবেন না চিনিতে। আমরা যে পুডিংয়ের জন্য ক্যারামেলটা বানিয়ে থাকি ওভাবে করেই চিনিটা গলিয়ে নেবেন অল্প আগুনে, তবে পানিটা দিবেন না, একেবারেই পানিটা দিবেন না। মানুষ ধোকা দেয়, মানুষ মানুষকে ধোকা দেয়। এভাবে আমি এই জন্য আপনাদেরকে বলে দিয়েছি। আজকের ভিডিও আমার এখানেই শেষ। আশা করি আপনাদেরকে আমি সত্য কথাটা বলার কারণে আপনারা আমাকে ফাউল না বলে ভালো বলেই যাবেন। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিও এখানেই শেষ। আবার কোনো নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।